ভারতে না গিয়ে একদম কম খরচে ঘুরে আসুন ভূস্বর্গ দেশ ভুটানে। বিদেশ ভ্রমণ মানে বিশাল খরচ, এই ধারণা ভুলে যান। এখন বাংলাদেশ থেকে সহজেই ঘুরে আসতে পারেন হিমালয়ের দেশ bhutan, তাও একদম কম খরচে এবং ভারতে না গিয়েই। লাগবে না ভিসা। বাংলাদেশি পাসপোর্টধারীদের জন্য ভুটানে যেতে ভিসা লাগে না, শুধু অনলাইন পারমিট হলেই চলবে। কিভাবে যাবেন ভুটানে? বিমানপথে ফ্লাইট ভাড়া আনুমানিক পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। সড়কপথে সবচেয়ে সাশ্রয়ী। প্রথমে ঢাকা থেকে শিলিগুড়ি যাবেন বাসে, সেখান থেকে জয়গাঁও, জয়গাঁও থেকে হেঁটে নেপালের বর্ডার পার হয়ে যাবেন। ঢাকার কলাবাগান বা গাবতলী থেকে শিলিগুড়ি পর্যন্ত বাস পাওয়া যায়, ভাড়া পড়ে দুই হাজার টাকা। জয়গাঁও থেকে পাঁচ মিনিটে হেঁটেই প্রবেশ করা যায় ভুটানে। বাংলাদেশ থেকে ভুটানে যেতে ছয় মাস মেয়াদি পাসপোর্ট লাগবে কমপক্ষে। অনলাইন পারমিট bhutan সরকারের অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনুমোদিত। ওয়েবসাইটের লিঙ্ক নিচে কমেন্ট বক্সে দেওয়া হলো। হোটেলের বুকিং কনফার্ম, সাধারণত অনলাইন বুকিংই যথেষ্ট। পর্যটন বিমা ভুটানে ভ্রমণের সময় প্রয়োজন হতে পারে। খরচ আনুমানিক সড়কপথে চার হাজার পাঁচশো টাকা আপ ডাউন। হোটেলে পনেরোশো টাকা প্রতি রাত সাধারণ মানের হোটেলে, তবে বিলাসবহুল হলে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা খরচ পড়বে বাংলা টাকায়। খাবার এবারে ধরে নিতে পারেন প্রতিদিন থেকে চারশো থেকে পাঁচশো বা সাতশো। ভুটানে গিয়ে কী কী দেখতে পারবেন? টাইগার নেস্ট মঠ, থিম্পুর বুদ্ধ পয়েন্ট, পুনাখা জং, লোকাল হস্তশিল্প বাজার, হিমালয়ের প্যানোরামা। bhutan ঘুরে আসুন নিজের মতো করে। পরিচ্ছন্ন, নিরাপদ এবং একদম শান্ত একটা দেশ, আপনাকে মুগ্ধ করবে। আরও বিস্তারিত জানতে আমাদের কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন।